করছেন?
জি।
আমরা নিচে এখানে কি গরম পানি, গরম পানির মধ্যে আমরা দিব হচ্ছে
গরম পানি,
বাটার।
এক টেবিল স্পুন বাটার।
বাটার।
আশা করি গইলা যাবো, গইলা একদম ছারখার হয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, গলার কথা গরম তো।
বাটাটা ফ্রিজে রাখতে হয় না এটা ভাইয়া?
কোনো জায়গায় রাখতে হয় না। দিলাম আমরা বাটার।
এটা বাইরে রাখলে স্যার।
বাইরে রাখলে হয়।
তো বাটার দিলে এটা গইলা যাবে, গইলা বাটারের অয়েলটা বাইরে যাবে।
বাইরে রাখতে হবে,
তার মধ্যে এটার মধ্যে ইন্টারেস্টিং জিনিস দিতে হবে
গরমের মধ্যে বাইরে রাখলে শুকাই যাবে, শীতকালে বাইরে রাখতে হবে,
ওনারা তো বসা, আমার আমি যেটা ধরছি এটা তো ডাইরেক্ট কাউরি হয়েছে যেটা ইয়ে আছে ওইটা
দুধ কই, পাউডার দুধ।
দুধ এই যে এই যে ভাই, এই যে।
ডাইরেক্ট ব্রাশ দিয়ে মারে।
গরমকালে বাইরে রাখার সমস্যা হয় না?
গলায় গলায় শীতের মধ্যে বাইরে রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আরেকটা আছে।
গরমকালে ফ্রিজে নর্মালি রেখে দিতে হবে।
এই যে আমরা এখানে সবাই এক লগে কথা কয়, আরে বাবা রে বাবা। এই দিলাম হচ্ছে হাফ চামচ দুধ।
দুধ।
তাহলে আমাদের বাটার মেল্ট হয়ে গেছে গরম দুধে, এটা লিকুইড তৈরি হয়ে গেছে।
জি
তার মধ্যে এখানে বাটার দেওয়ার কারণে কি হয়েছে, বাটারও তৈরি হয়ে গেছে। তার মানে কি আমরা বাটার দুধের মিশ্রণ সুন্দর একটা জিনিস তৈরি করলাম, তাই না?
জি জি।
আমরা জাস্ট হচ্ছে এটাকে ব্রাশ করবো। মোশাররফ ব্রাশ আছে? ব্রাশ রেডি করো। এই যে এখন আমরা চলে আসলাম চুলার মধ্যে, আসেন দেখেন, এই যে দেখেন আমরা কিভাবে এটাকে পোড়াবো, সবাই একটু ফলো করেন। জাস্ট আমরা এটাকে পোড়ানোর জন্য প্রথমত আমরা এটার সাইড পাশে আছে এই যে দুধ আর বাটার মিশ্রণে এইটা ব্রাশ করে দিব।
ভাইয়া ভিডিওগুলো কিন্তু বেশি করে ফেলছিলেন।
তো মার্কেটিং একটা পার্ট, বেশি পড়লে মার্কেটিং ভালো হয়।
পোড়া গেলে
হ্যাঁ, পোড়া জিনিসের স্বাদ আছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
সারা জীবন গরু মুরগি ফুরে গেলেন,
মালাই রুটি, মালাই স্যার আবার মেন আছে রুটি, রুটি পোড়ানো।
মানে বিষয়টা হচ্ছে যে পুরো রুটি যদি একটু পুরানো হয় তাহলে এটা সৌন্দর্য নয়।
ওটা হ্যাঁ, ওটা আরো পনেরো মোল্ড করে
জাস্ট আমরা এটার মধ্যে প্রথমে এই যে বাটারটাকে উপরে চারপাশ থেকে ব্রাশ করে দিব।
গরম দিয়ে। এটা এটা এখন হচ্ছে কলেজে চিন্তা করেন সেটা
<laughs>
কত করে পিস? এগুলো তো আপনার হচ্ছে মনে হয়
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
এগুলো
আমি যখন নিছি তখন একুশশো পঞ্চাশ ছিল।
ভালো না? কয়দিন আগে গেছেন আপনি? আচ্ছা, অনেক বেশি
দেড় বছর আগে। হ্যাঁ, তখন এমনই ছিল ভাই, আমি অনেক ঘুরছি, অনেক ঘুরে নিছি। আর এখন হচ্ছে আপনার এক ওই যে এগুলোর আবার হচ্ছে একটা লক সিস্টেম আর একটা হচ্ছে স্ক্রু সিস্টেম, দুইটা, একটা একুশশো পঞ্চাশ, একটা বাইশশো পঞ্চাশ। আমি কালকে দেখে আসছি।
কোন জায়গায়?
রিং রোডে বলছিলাম।
বডি লাগবে না, শুধু প্লাস্টিকই
সাইডে দিয়ে ভিড় সাইডে দিয়ে টান।
আমরা ছোট ছোট হ্যান্ডেল মনে একটু পড়বো।
ভিডিও অফ করে দিই, ওটা তো হয়েছে পুরানোটা।
এটা তো দেখেন ছোটটা
ভাইয়া বলছি কোথায় একটা না দুইটা।
তাহলে আপনি তো
কার কথা
আপনি ওনার টাকা গেছে, আমার
মনে ছিল না ভাইয়া,
আমি তো শেয়ার নাই আপনার কাছে।
খেয়াল নাই, নেয় নাই কেউ জীবনে কোনোদিন, কি করবো?
এখন কেউ শেয়ার ব্যবহার করে না, হোয়াটসঅ্যাপে এই মধ্যে দিয়ে দেয়।
হোয়াটসঅ্যাপে
হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দিলে ভালো যাবে।
আমি তো ওয়াইফাই
নেট তো আছে ভাই, কিন্তু ফোনে তো চার্জ নেই।
ভিডিও পাঁচ মিনিট হয়ে গেছে বস।
ভিডিও পাঁচ মিনিট হয়ে গেছে, তাও পাঁচ মিনিট সমস্যা নেই।
ভাইয়া ডাটা অসুস্থ ভাই।
তার মানে কি আপনারা শুধুমাত্র তেল, শুধু শুধুমাত্র দুধ দিয়ে ব্রাশ করতে পারবেন, শুধুমাত্র তেল দিয়ে করতে পারবেন এবং বাটার দুধ একসাথে মিলিয়ে করতে পারবেন। তো বাটার মিশ্রণ দিলে সবচেয়ে বেশি ফ্লেভারটা ভালো আসবে, টেস্টও ভালো আসবে।
আমাদের একটা সবগুলো আসলে তারপরে।
তার মানে কি আমাদের গত ক্লাস থেকে এই ক্লাসের রুটির পড়া বেশি সুন্দর হয়েছে, আপনি মানেন বা না মানেন। কই স্টুডেন্ট তাড়াতাড়ি কাল ক্লাস তৈরি করো।
গত ক্লাসে আপনার ছাত্র ছিল না, তাই ভালো লাগেনি।
কি কি পাইছিল তুমি?
একশো টাকা।
ভাই আমি নব্বই টাকা বলছিলাম, দাদা দশ টাকা পাইছে।
সব আর এমনি যা আছে সব শেষ হয়ে গেছে।
তো তোমার কাছে টাকা ছিল না?
হ্যাঁ, দশ বিশ টাকা না, এটা কোনো কথা?
তুমি যদি হারাইয়া যাও এখন তো সাজ্জাদ ভাইয়ের ফোন দেবো, এই টাকা কোথায়?
মোবাইলও তো নিয়ে যান না, বিকাশে পাঠিয়ে দিতাম।
মোবাইল ফোন করার জন্য
আমার ফোন দিলে বিকাশে টাকাটা দিয়ে দিতাম।
সমস্যা কি আবার দেন, আবার যাবে ও ফোনের কাছে।
কি আনবে?
লিফট দিয়ে চলে যাবে, সমস্যা কি?
লিফটে নামতে উঠতে সমস্যা নাই। তুমি ধরো যে সার্ভিসে কাজ করতেছো বর্তমানে, তোমার বারবার তো নিচে যাওয়া আসে। আমরা সার্ভিস চাকরি করতে এমন এমন বারবার যাওয়া আসে তো।
এটা তো নাই তো, টাকা থাকলে তো আনতে হবে, টাকা
আর ভাই টাকা থাকলে বলা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা যে কোনো কাজে যাওয়ার আগে না
লাইনে দাঁড়াইছি আর ভাবতেছি যদি
মোটামুটি সবাই রুটি হয়ে যাবে না? মোশাররফ কাটলে বাগজোগ করলে সবাই হয়ে যাবে না? এই রুটিগুলো সুন্দর একটা প্লেটে নিয়ে সুন্দর করে একটা ছবি তোলো।
কেউ দিয়ে পড়া বার্গার লিগে
আর পরে না বার্গার এত বান আনতে পারে না, কি করবি?
এটা তো বার্গার দিয়ে
বান না ওটা দিয়ে আনাই বান। আর এই বানগুলো এর মধ্যে তোলো। আরেকটু কাটে, ইয়ে করে, যেন রুটি শর্ট না করে, সবাই কিছু খাইবো, তাই না? আরে কোথা টোথা আছে না পুরো রুটি চায়ের মধ্যে চুবাইবো না। রুটি বেশি চুবান দিলে কিন্তু চা পরে কমে যাবো, এটা বুঝছেন কিন্তু। এই জন্য সাবধান। এটা প্লেট হলো, সুন্দর করে ছবি তুলো। সাজার আছে না নাই?
রুটি বেশি চুবাইলে কি হবে?
এই ছোটটাই মাঝখানে দাও, ওটা
আর এই মালাই চাগুলো তো আপনার
কনডেন্স মিল্ক ব্রাশ করে ইয়ে করলে আর
করে মালাই চা কিন্তু আপনার
ভাই ম্যাঙ্গো জুস বানাও নাই তুমি?
দায়িত্ব হচ্ছে আপনি বিকেল তিনটার থেকে আস্তে আস্তে জ্বালানি শুরু করে দিতে এবার মনে করেন আস্তে আস্তে লোক আসবে।
মোশাররফ, আমগো রুটিতে দিয়া দে,
এটা আমি তো দেখলাম।
দরকার নাই আর ইয়ে করা। আমগো সুন্দর রুটি তিনটার মধ্যে তিনটার মধ্যে দিয়ে দিই। আমগো রুটিতে ইয়া তিনটা বার্গার বানাইলো বাধ্য, আর দরকার নেই। কারণ হচ্ছে ওই বাইরের পোলাটার কি মাইরা লাগবে নাকি? একটা পোলা বারবার যাইতে যাইতে অবস্থা কি শুধু পোলাটার লাগে তোমার মায়া হয়, কারণ আমার তো মায়া লাগে।
ওর একটু বেশি মালাই দিয়ে একটা চা দিয়ে খায়।
বেশি মালাই।
ভাই এই কথাটা কইছে কেন জানেন? জানেন সাজেদ ভাই একটু।
সিনিয়র হিসেবে সিনিয়র ভাই ব্রাদার শোনো।